হাসিনা ও তার পরিবার দেশের নব্বই হাজার কোটি টাকা মেরে নিয়ে পালিয়ে গেছে, তারপর আর দেশে কি থাকে? ইকবাল হাসান মাহমুদ টুকু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, শহীদের পিচ্ছিল রক্তের রাস্তায় তোমরা আজ কোথায় পালিয়ে আছো? আমরা রাজনীতি করি, আমরা পালাই না। বিএনপি কোনোদিনও পালায় নাই। আওয়ামী লীগ উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে বিদেশে পার করেছে। একমাত্র হাসিনা ও তার পরিবার দেশের নব্বই হাজার কোটি টাকা মেরে নিয়ে পালিয়ে গেছে। তারপর আর দেশে কি থাকে? আমাদেরকে কট্টা দিয়ে বাড়িতে যেতে দেওয়া হতো না, দা আর বন্দুক নিয়ে বসে থাকতো তারা। সে সময় পুলিশের ছত্রছায়ায় আমার পথ বন্ধ করতে পেরেছিল, কিন্তু খুনি হাসিনা খেলা শুরু করেছে। বৃহস্পতিবার আঠাশ নভেম্বর বিকেলে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলা বিএনপির আয়োজিত জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জামতৈল ধোপাকান্দি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে তিনি বলেন, আমি হিন্দু ভাইদের বলতে চাই, এখন যারা হিন্দু হয়ে মিছিল করছে এরা কিন্তু আসলেই হিন্দু না, এরা হলো আওয়ামী হিন্দু। হাসিনার দাগে পা দেবেন না। আপনাদের স্বার্থ রক্ষা করার জন্য বিএনপি আছে, থাকবে। বিশেষ করে কামারখন্দ ও সিরাজগঞ্জের হিন্দুদের বলতে চাই, টুকুর এক বিন্দু রক্ত থাকতে কোনো সংখ্যালঘুর উপরে অত্যাচার হবে না। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা এরা মানুষ না, এরা হায়না। কারণ খুনি হাসিনার অবৈধ সরকারের আমলে কামারখন্দ উপজেলা বিএনপির একটি অনুষ্ঠান শেষে ফেরার পথে জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদকে বাঁশ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছে। শুধু তাই নয়, সেদিন অনেক বিএনপির নেতাকর্মীদের আহত করেছিল আওয়ামী সন্ত্রাসীরা। উপজেলা বিএনপির সভাপতি বদিউজ্জামান ফেরদৌসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রেজাতে রাব্বি উধানের সঞ্চালনায় জনসভায় বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম, জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি রুমানা মাহমুদ, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবদুল্লাহ আল কায়েস প্রমুখ বক্তব্য রাখেন। জনসভায় জেলা, উপজেলা সহ বিভিন্ন ইউনিটের বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সাল থেকে চব্বিশ সাল যত এমপি ছিল সব এমপি ছিল ভুয়া, কোন ভোট হয় নাই, ভোট ছাড়া এমপি।